শীতেই বসন্তের ঘোষণা করলেন টালিউড অভিনেত্রী modhumita সরকার। পাশাপাশি তিনি ফুল ফুটিয়েছেনও নিজের পোশাকে, নানান রঙের ১০,০০০ গোলাপ। অভিনেত্রীর জীবনে এখন ভরা বসন্ত, সেই আনন্দেই কি ফুল সাজে সেজেছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুলকুমারী হয়েই হাজির হয়েছেন এই অভিনেত্রী। সবচেয়ে অবাক করা বিষয় হলো, নিজের পোশাক সজ্জা নাকি নিজেই করেছেন modhumita. ফুলের এ পোশাক প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে অভিনেত্রী বলেন, নানা পত্রিকায় দেখি কি সুন্দর ফুলের পোশাকে সেজে সবাই মডেলিং করে। অনেক দিনের ইচ্ছা ছিল আমিও এমন একটি পোশাক বানাবো, তাই সেই শখ পূরণ করা আর কি। modhumita আরও বলেন, গোলাপগুলো আমার এক পোশাক শিল্পী বান্ধবীকে দিয়ে বলছিলাম ফুলের পোশাক বানিয়ে দিতে। কেমন পোশাক চাইছি তার ডিজাইন আমি করেছি, তারপর বান্ধবী সেটা বানিয়ে দিয়েছে। ফুলের পোশাক পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজের কেমন লাগছে এর জবাবে উচ্ছ্বাস প্রকাশ করে অভিনেত্রী বলেন, বেশ ভালোই লাগছে। মনে হচ্ছিল ১০,০০০ গোলাপ কম হয়ে গিয়েছে। আমি বলছিলাম ড্রেসের কোনো অংশই যাতে দেখা না যায়, পুরোটাই গোলাপে ঢাকা থাকবে। ১০,০০০ গোলাপ তৈরি ড্রেসটি ওজন ছিল প্রায় ৭ থেকে ৮ কিলো। মধুমিতার জীবন এখন বসন্তের সমাগম। তার জীবনেও প্রেম হয়ে বসন্ত ধরা দিয়েছে। নিজের বিয়ের পোশাকও কি তিনি নিজেই ডিজাইন করবেন কিনা এর জবাবে নায়িকা জানান, এটি তার পরিকল্পনায় আছে। দিনক্ষণ ঠিক হলেই বিয়ের পোশাক নিয়ে ভাববেন বলে জানিয়েছেন এই লাস্যময়ী অভিনেত্রী।